আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের টপিকটা আপনারা সবাই জানেন, থাম্বনেইলে দেখছেন। সো আজকের টপিকটি একটু অন্যরকম হবে, একটা সিক্রেট মেথড সিস্টেমের মতোই। কারণ কি, ফেসবুকে এখন কমেন্ট মার্কেটিং করা একদমই দুষ্কর হয়ে গেছে, যেই কারণে এখন অনেকের ইমপ্রেশন অনেক কম আসতেছে। সো এই জিনিসটা সলভ করার জন্য আমাদের একটা ব্যতিক্রম একটা মেথড ইউজ করতে হবে বা ব্যতিক্রম একটা সিস্টেম ইউজ করতে হবে, ঠিক আছে? যেটার কারণে আমরা যে ইমপ্রেশনের ঘাটতিটা আমাদের বর্তমানে হইতেছে সেই জিনিসটা ফিল আপ হয়ে যায় আর আমরা বর্তমানে ভালো একটা পরিমাণে আর্ন করতে পারি। সো আজকে এমন একটা সিস্টেম শিখাবো যেটা এআই এর মাধ্যমে আমরা কমপ্লিট করব এবং এই জিনিসটা দ্বারা আমরা খুব উপকৃত হব। তো প্রথমত আমরা আমাদের অ্যাকাউন্টটা একটু শো করি যে আমাদের অ্যাকাউন্টে এই পর্যন্ত $1262 উইথড্র করা হয়েছে। দেন এখান থেকে আপনাদের লাইভ প্রুফ দিয়ে দিই যাতে আপনারা দেখতে পারেন $1266 মতো আমার আর্ন হয়েছে এবং $1273 আমার পেইড হয়ে গেছে। সো এখন আমি একটু রিফ্রেশ করে দেখাই দিই যাতে কারো মনে কোনো সন্দেহ না থাকে, ঠিক আছে? জাস্ট আমি এতটুকু দেখায় যে ভিডিওটা আছে মেইন ফোকাস যেখানে সেটা শুরু করব, ঠিক আছে? তো প্রথমত আমরা সময় নষ্ট করব না, আমাদের ব্যক্তিগতভাবে সময় নষ্ট করার সময় এখন নাই, ঠিক আছে? তো এখন আমরা একটা প্রম্পট ইউজ করব, যে প্রম্পটটা আমি আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে সেই প্রম্পটটা কপি করবেন। তো আমি একটু আপনাদের দেখাই, এই যে আমাদের নোটপ্যাডে আমরা যাই, তো এখানে আমাদের একটা প্রম্পট আছে। প্রম্পট বলতে যে একটা নির্দেশনা আছে যেটা আমরা এআইকে দিব। এআইকে নির্দেশনা দেওয়ার পর আমাদেরকে একটা এমন জিনিস রেডি করে দিবে যেটার মাধ্যমে আমরা মার্কেটিং করলে আমাদের অ্যাডস্টেরাতে একটা হাই রেভিনিউ জেনারেট হতে পারে। এই প্রম্পটটা আপনারা মোটামুটি আপনারা কপি করে বা লিখে এটা কমপ্লিট করতে পারবেন না, তাই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে সবাই একটু কপি করে কষ্ট করে এআইতে দিবেন, তো আপনাকে ল্যান্ডিং পেজটা রেডি করে দিবেন, ঠিক আছে? তো প্রথমত আমরা এখান থেকে অল সিলেক্ট করে আচ্ছা এখান থেকে আমরা অল সিলেক্ট করবো, সিলেক্ট অল। দেন এখান থেকে আমরা প্রম্পটটা কপি করব। কপি করার পর আমাদের একটা এআই আছে যেটাকে আমরা এআই স্টুডিও বলি, ঠিক আছে? এটা হচ্ছে একটা গুগলের এআই। এআই স্টুডিওতে আমরা যাব। যাওয়ার পর এখানে আমরা আমাদের যে প্রম্পটটা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে কপি করবেন সেই প্রম্পটটা এখানে দিবেন। আচ্ছা, আমরা এখান থেকে আমাদের প্রম্পটটা দিয়ে দিই। ওকে, তো এই প্রম্পটটা দেওয়ার পর এই প্রম্পট থেকে যে একটা পেজ বা যে একটা ল্যান্ডিং পেজ, ঠিক আছে, আমাদের রেডি হয়ে আসবে, সেখানে আমরা কাস্টমাইজ করে সেই জিনিসটা আমরা মার্কেটিং করব। এখন আপনাদের সাধারণত আমি বুঝাই যে এই প্রম্পট দ্বারা আমাদের কি তৈরি হয়ে আসতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ইউটিউব প্ল্যাটফর্মের মতো বা ইউটিউব ভিডিও কন্ট্রোল করার মতো একটা সিস্টেম, যেখান থেকে আপনারা ইউটিউব থেকে সরাসরি একটা <clears throat> মানে ইউটিউব থেকে লিঙ্ক নিয়ে সরাসরি আপনার পার্সোনাল প্ল্যাটফর্ম হবে এটা। আপনার পার্সোনাল প্ল্যাটফর্মে আপনি এই ইউটিউবের ভিডিওগুলো আপনারা এখানে চালাতে পারবেন। এখন এই জিনিসটা আপনাদের আরেকটু স্পেসিফিকলি আমি বুঝাই যে এখানে যদি আপনাদের ইউটিউবের ভিডিওগুলো আপনারা এখানে দেন, তো এখানে একটা মাত্র বা দুইটা মাত্র টপিক বাছাই করে রাখবেন। সেটা হচ্ছে যেমন আপনারা যদি চান ইউটিউবের যত মুভি আছে মুভির লিঙ্কগুলো আপনাদের নিজের প্ল্যাটফর্মে দিতে পারেন। তারপর এই প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্মটা আপনারা যদি মার্কেটিং করেন, এখান থেকে যে কেউ যে কোনো সময় এই মুভি বা আপনি যদি নাটক আপলোড করেন, এছাড়া আপনি যদি যে কোনো সেক্টরে বা যে কোনো মানে হিন্দি ড্রামা বা পাকিস্তানি ড্রামা এগুলো আছে। তো যেই জিনিসটা আপনারা একটু সার্চ করবেন যে ইউটিউবে কোন কন্টেন্টগুলো বেশি স্পেসিফিকলি মানুষ খোঁজে বা মানুষ এই জিনিসটা চাচ্ছে বা পাচ্ছে না, এরকম একটা জিনিস। তো এরকম টাইটেল বা এরকম সিস্টেম দেখে নাটক, মুভি বা যেটাই হোক না কেন, সেই জিনিসটা আপনারা কিভাবে আপনারা ভিডিওতে আপনাদের নিজের প্ল্যাটফর্মে কনভার্ট করবেন সেই জিনিসগুলো আমি একটু দেখাবো। তা আমাদের কোডটা রেডি হতে হতে আমরা আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে আমাদের একটা HTML code run করে আমরা একটু দেখাই, যাতে আপনারা নিজেরা দেখতে পারেন যে এই জিনিসটা যদি আমরা HTML এ নেই তাহলে আমাদের প্ল্যাটফর্মটা কেমন দেখাবে, ঠিক আছে? তো আমরা আগে টেস্ট করব, দেন আমরা এটাকে ফুলফিল করে আমাদের টেলিগ্রামে একটা চ্যানেল খুলবো। সেই টেলিগ্রামের চ্যানেলের মধ্যে আমাদের এই প্ল্যাটফর্মটা থাকবে, দেন আমরা এই টেলিগ্রাম চ্যানেলটা মার্কেটিং করব। এখন আপনারা এটা কিভাবে মার্কেটিং করতে পারেন সেটা আমি একটু বুঝাই। আপনারা এই জিনিসটা খুব ইজিলি মার্কেটিং করতে পারেন। সেটা হচ্ছে আপনারা যদি একটা টিকটক অ্যাকাউন্ট খোলেন অথবা আপনারা যদি টিকটক দু একটা অ্যাকাউন্ট খুলে আপনারা যদি মুভি নিয়ে মার্কেটিং করেন, তো মুভির শর্ট ক্লিপ পাওয়া যায়। এই শর্ট ক্লিপগুলো আপনি মুভিতে বা আপনি টিকটকে এগুলো মার্কেটিং করতে পারেন। মার্কেটিং করার পর আপনারা লিখে দিবেন যে লিঙ্ক ইন বায়ো, বায়োতে আপনাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা দিয়ে দিবেন। এই চ্যানেলটা দিয়ে দেওয়ার ফলে আপনাদের কেউ যদি এখান থেকে টেলিগ্রামে যায়, সেখান থেকে সে নিত্য নতুন যত মুভি থাকবে সেগুলো দেখতে পারবে আপনাদের প্ল্যাটফর্মে গিয়ে, তার ইউটিউবে ঢোকার কোনো দরকার নেই। সো আমাদের দেখে আমাদের কোডটা সম্পূর্ণ হয়েছে কিনা। আচ্ছা, কোডটা কমপ্লিট হয়ে গেছে। দেন এখান থেকে জাস্ট আপনারা কোডটা কপি করবেন, আর কিছু করা লাগবে না। কোডটা কপি করে আমি আপাতত এখানে দেখা দিচ্ছি, পরে আপনারা যদি চান ব্লগারে কনভার্ট করতে পারেন, ব্লগারের মধ্যে আপনারা কোডটা পেস্ট করে সেটা দিয়ে আপনারা রান করতে পারেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি রান করলাম, আমাদের প্ল্যাটফর্মটা কেমন দেখাবে সেই জিনিসটা আমরা একটু দেখি। আচ্ছা, ওকে, এথার স্ট্রিম আমাদের একটা প্ল্যাটফর্ম রেডি হয়ে গেছে। এখন আমাদের এই প্ল্যাটফর্মটা কেমন দেখাবে সেই জিনিসটা আপনারা একটু দেখুন। প্রথমত আমাদের এখানে বড় একটা বিগ স্ক্রিন থাকবে, যে স্ক্রিনটার মধ্যে শুধুমাত্র ইউটিউবের ভিডিও প্লে হবে, ঠিক আছে? এরপর আপনার এইখান দিয়ে স্ট্রিম, এখান দিয়ে আপনার যে প্লে লিস্টগুলো আছে এই প্লে লিস্টগুলো থাকবে। যেমন এখানে কয়েকটা প্লে লিস্ট দেওয়া আছে, এই প্লে লিস্টগুলো থাকবে। এখন যদি কেউ মনে করেন আপনি কোনো ভিডিও আপলোড করলেন বা কোনো টাইটেল দিয়ে দিলেন, সেটা এই প্লে লিস্টে থাকবে। এই প্লে লিস্ট থেকে আপনি বা আপনার যে কোনো ইউজার বা কেউ যদি আপনার ভিজিটর্স আসে, সেখান থেকে যে কোনো একটা ক্লিক করলে আপনার ওই ভিডিওটা কমপ্লিটলি চালু হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমার ওই ইউটিউবের লিঙ্কগুলো দেওয়া নাই বিধায় এগুলো দেখাচ্ছে না, ঠিক আছে? এই যেমন দেখেন প্লাম পিয়ানো মিউজিক আমি দিলাম, এখানে টোটাল 1 ঘন্টা 53 মিনিটের ভিডিও চালু হয়ে গেছে। তার মানে এখানে আপনি যত বড় মুভি আছে সবগুলো পেস্ট করতে পারবেন বা এই সবগুলো এখানে আপনারা চালাতে পারবেন। এখন আরেকটা জিনিস আমি একটু বোঝাই, সেটা হচ্ছে যদি আপনারা নর্মালি এতটুকু রাখেন তাহলে আপনাদের কোডিংয়ে গিয়ে বারবার চেঞ্জ করতে হবে। এছাড়া আপনারা আরেকটা কাজ করতে পারেন, এআই স্টুডিওতে এসে আপনারা লিখতে পারেন যে আমি চাই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মের মধ্যে ভিডিও লিঙ্ক দিতে, এটা কাস্টমাইজ করে দাও, আর কিছু সিস্টেম অ্যাড করে দাও, সিস্টেম অ্যাড করে দাও। ওকে, আমি এখন এই প্রম্পটটা লেখার কারণে আমাকে এরকম একটা সিস্টেম করে দিবে যাতে আমি ডাইরেক্টলি প্ল্যাটফর্ম থেকে আমার ইউটিউবে যত ভিডিও আছে এগুলো আপলোড করতে পারবো। এখন আপনাদের একটু বোঝাই, এই জিনিসটা আপনাদের কনফার্মেশন করতে হবে যে আমি ইউটিউব থেকে লিঙ্ক এনে ডাইরেক্টলি এখানে পেস্ট করতে পারবো, এটা আপনাদের জন্য সুবিধা হবে। এই ছাড়া আপনার যদি কোনো ইউজার চায় যে কোনো ভিডিও এখানে আপলোড করতে, তারাও এখানে ভিডিও মানে জাস্ট ইউটিউব লিঙ্কটা দিয়ে তারা এখানে ভিডিও আপলোড করতে পারবে। এটা বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত কোনো ইউটিউবার দেখায়নি এই জিনিসটা, ঠিক আছে? হয়তোবা আপনাকে বলতেছে ডোমেন কিনতে, হোস্টিং কিনতে, এগুলো কিনে আপনি একটা মুভি ওয়েবসাইট রেডি করতে পারেন, বাট আপনার বিনা ইনভেস্টে আপনারা যদি এরকম একটা প্ল্যাটফর্ম রান করতে পারেন, ঠিক আছে, এরকম একটা প্ল্যাটফর্ম রান করতে পারলে এখান থেকে প্রচুর পরিমাণে ভিজিটর্স কালেক্ট করা সম্ভব। এখন জাস্ট আপনারা ঠিক এখান থেকে Adsterra থেকে যে ব্লগারে কানেক্ট করবেন সেই ব্লগার থেকে ব্লগারের লিঙ্কটা Adsterra ওয়েবসাইটে কানেক্ট করে সেখান থেকে সোশ্যাল বার, আপনারা মনে রাখবেন সোশ্যাল বার আর শুধুমাত্র ব্যানার অ্যাড দরকার নেই, ব্যানার অ্যাডে যেমন ভিজিটর্স ওরকমই থাকে, তো আপনি সোশ্যাল বার ইউজ করতে পারেন। এছাড়া আপনি কিছু ডাইরেক্ট লিঙ্ক ইউজ করতে পারেন, আর ডাইরেক্ট লিঙ্ক ইউজ না করলেও চলে। আপনি জাস্ট সোশ্যাল বার ইউজ করলে যদি দুইটা ওয়েবসাইটের সোশ্যাল বার আপনি কানেক্ট করতে পারেন, আমি একটু দেখাই। যেমন ওয়েবসাইটে গেলেন, ওয়েবসাইটে যাওয়ার পর যে কোনো আপনার ওয়েবসাইট কানেক্ট করা থাক, সেখান থেকে জাস্ট আপনি সোশ্যাল বারটা নিয়ে ধরেন আমার একটা বিগ স্ক্রিন বাড়ি, ঠিক আছে, এখান থেকে আমি একটা সোশ্যাল বার নিব, রিসাবমিট ক্লিক করলাম, এখান থেকে একটা সোশ্যাল বার নিব। আরেকটা হচ্ছে যে ওয়েবসাইটটা আমি কানেক্ট করব সেই ওয়েবসাইটের সোশ্যাল বারটা নিব। দুটো সোশ্যাল বার আমি ডাইরেক্টলি ব্লগারের হেড সেকশনের নিচে, আপনারা মনে রাখবেন ব্লগারের হেড সেকশনের নিচে আমি বসাই দেবো। জাস্ট এতটুকু করলে আপনার এই প্ল্যাটফর্মটা টোটালি রেডি হয়ে যাবে। এখন আমি একটু দেখাই, আমাদের কোডটা রেডি হয়েছে থাক। তারপর আমরা ব্লগারে গিয়ে জাস্ট আমাদের যে জিনিসটা আছে এই জিনিসটা আমরা বসাই দেবো। আপনারা খুব খেয়াল করে জিনিসগুলো করবেন, আমি আপনাদের সিরিয়াল বাই সিরিয়াল বলতেছি। প্রথমে আপনারা করবেন কি, নোটপ্যাড থেকে এআই স্টুডিওতে যাবেন, এআই স্টুডিও থেকে আপনারা প্রম্পটটা কালেক্ট করে সেই প্রম্পটটাকে আরেকটু আপডেট করে নেবেন, ঠিক আছে, আরেকটু আপডেট করে নেবেন, আপডেট করে যাতে আপনারা ডাইরেক্টলি প্ল্যাটফর্ম থেকে ভিডিও আপলোড করতে পারেন। এই ছাড়া আপনারা আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে ব্লগারে যাবেন, Adsterra যে জিনিসটা আছে আমি একটু দেখাই এক মিনিট। Adsterra আপনারা ডাইরেক্টলি মনে করেন, ধরেন একটা নিউ ব্লগ ক্রিয়েট করি, নিউ ব্লগ দিলাম আমরা, ধরেন বিডি নিউজ, ঠিক আছে? তো আমরা একটা ব্লগ রেডি করব। এই ব্লগের মধ্যে আমরা Adsterra নিয়ে Adsterra website connect করে সেখান থেকে সোশ্যাল বারটা নিব, আর যে কোনো একটা ওয়েবসাইটের সোশ্যাল বার আমরা এখানে এনে মানে কানেক্ট করে দেবো, ঠিক আছে? তো এখানে জাস্ট এতটুকু করার পর আপনারা টিকটকে গিয়ে একটা এই আপনাদের যে মানে যে নামটা থাকবে, ওয়েবসাইটের যে নামটা থাকবে, এই নামটা আপনারা সেখানে ইউজ করে টিকটকে ইউজ করে আপনারা জাস্ট ইসের মধ্যে আপনার কি বলে টেলিগ্রামে একটা চ্যানেল খুলে জাস্ট মার্কেটিং শুরু করে দেবেন, আর কিছু দেখতে হবে না, এদিক ওইদিক কোনো কিছু দেখতে হবে না, জাস্ট মার্কেটিং শুরু করে দিবেন, দেখবেন মোটামুটি খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, সিলেক্ট অল, আমরা এখানে আমাদের যে নতুন কোডটা আছে সেটা রান করব, তারপর আমরা দেখতে পারবো যে এখানে কি কি আপডেট হয়ে আসছে, ঠিক আছে? ওকে, আমরা এখানে এই যে এখানে লিখে দিছি এখানে ইউটিউব লিঙ্ক দিন চালান, ঠিক আছে? তো এখানে এই সিস্টেমটা চলে আসছে, এটা খুবই ইজি হয়ে গেছে আমাদের জন্য। এখন আমাদের একটা ভিডিও আমি রান করে দেখাই দিচ্ছি। ওকে, ধরেন আমি আমার এই ভিডিওটা রান করব, এখান থেকে জাস্ট আমি আমার শেয়ার অপশনে যাব, ভিডিওর যে কোনো ভিডিও শেয়ার অপশনে যাবেন, যাওয়ার পর সেখান থেকে জাস্ট কপি করবেন, কপি করে এনে যদি এখান থেকে চান কপি করতে পারেন, এছাড়া এমবেড কোড আছে, এই এমবেড কোডও নিতে পারেন। আপনি জাস্ট কপি, আপনার কপি ইউআরএলটা নিলেন, নেওয়ার পর আমি এখান থেকে গিয়ে আমার এই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে চালানে ক্লিক করলাম। চালানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে সরাসরি আমার ভিডিওটা এখানে মানে খুব ইজিলি চলতেছে, খুব ইজিলি আপনি দেখতে পারবেন যে খুব ইজিলি, এই যে দেখেন আমার চ্যানেল, ঠিক আছে, আমার চ্যানেলের ভিডিওটা এই প্ল্যাটফর্মে খুব ইজিলি চলতেছে। এখন আপনি যদি চান কোনো মুভি চালাতে বা কোনো আদার্স কিছু দিতে, সেটাও আপনি দিতে পারবেন। জাস্ট আপনাকে একটু দেখাই, এই যে ডক্টর ইউনূসকে পাশে চাই বিএনপি, ঠিক আছে, এখান থেকে জাস্ট আপনি শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশন থেকে কপি করবেন, কপি করে এনে জাস্ট এখানে দিয়ে দিবেন, দিয়ে চালানে ক্লিক করবেন। চালানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই যে ডক্টর ইউনূসকে বিএনপির নতুন প্রস্তাব, ঠিক আছে। তো এটা খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম, আপনারা যদি চান খুব সহজে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা ইউজ করা অত কঠিন কিছু না, আর এটাতে খুব ভালো পরিমাণে একটা ভিজিটর্স কালেক্ট করতে পারবেন। তাই দেরি না করে জাস্ট আপনারা এটাকে ইউজ করা শিখেন, মানে শিখেন বলতে এটাকে ইউজ করেন, ঠিক আছে। এখন আমরা কি করব, এখানে আমাদের Adsterra একটা নর্মাল একটা সোশ্যাল বার লিঙ্ক নিব। আচ্ছা, আমার এটা রিসাবমিট হয়নি এখন পর্যন্ত। আচ্ছা ওকে, আরেকটা থেকে নিই সোশ্যাল বার। তো গেট কোডে দিলাম, কপিতে ক্লিক করলাম, জাস্ট এখান থেকে আমি হেড সেকশন খুঁজবো। হেড সেকশন, হেড কোথায়, এই যে হেড, হেডের একটু নিচে আমি দুইবার পেস্ট করব, একবার না, আপনারা মনে রাখবেন দুইবার পেস্ট করে জাস্ট আমি রানে ক্লিক করলাম। আপনি এই প্ল্যাটফর্মে যে কোনো ধরনের খেলা, ক্রিকেট খেলা লাইভ করতে পারেন। এরপর এইটার লিঙ্ক আপনার ফেসবুকে দিতে পারেন। এরপর এখান থেকে আপনার মোটামুটি খুব ভালো পরিমাণে একটা ভিজিটর্স কালেক্ট করতে পারেন, খুবই ইজি। আপনি যে কোনো ভিডিও আপনি এখান থেকে চালাতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি আমার সোশ্যাল বার অ্যাড করে দিছি, তো আমার ল্যাপটপ দেখে দেখাচ্ছে না, বাট আপনারা যদি কেউ ক্লিক করেন আপনাদের কাছে সোশ্যাল বারটা শো করবে, ঠিক আছে। এখন জাস্ট আমি কি করব, আমাদের যে কোডটা আছে আচ্ছা, আমাদের যে কোডটা আছে সেই কোডটা নিয়ে আমরা ব্লগারে বসাই দেবো। Okay, select all, just copy. Okay, আমরা ব্লগারে যাব। আচ্ছা, এখান থেকে আমাদের বিডি নিউজ একটা ইউনিক নেম দিলাম, দিয়ে জাস্ট এটা অ্যাভেলেবেল নাই, বিডি নিউজ TR, just আপনাদের দেখানোর জন্য অ্যাভেলেবেল এটা আছে। আচ্ছা, বিডি নিউজ আমরা গেলাম, তারপর আমরা যাব থিমে। আপনারা মনে রাখবেন বিডি, আমি এটা ক্রিয়েট করার পর থিমে যাব। থিমে গিয়ে এটা আছে ক্লাসিক থিম, ঠিক আছে? এটাকে আপনারা সুইচ টু ফার্স্ট জেনারেশন থেকে আপনারা জাস্ট উইথাউট এ ব্যাকআপে ক্লিক করে দিবেন। জাস্ট আপনার এটা সুইটেবল হতে হবে, সুইটেবল না হলে আপনার এখান থেকে কাজ করতে পারবেন না। তো জাস্ট পুরো লিঙ্কটা সিলেক্ট অল দিবেন, দিয়ে ডিলিট করে দিবেন। আপনার ফোন থেকেও সিলেক্ট অল দিয়ে ডিলিট করে দিবেন। এরপর আপনারা যে কোডটা কপি করে আনছেন এটা পেস্ট করে দিবেন, পেস্ট করে এটা সেভে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করার পর আপনার মোটামুটি কাজ শেষ। পরে ভিউ ব্লগে ক্লিক করলে আপনাদের যে মেইন পেজটা আছে এটা চলে আসবে। এখন আপনারা এই বিডি নিউজটায় এটা আপনারা জাস্ট কপি করে নিয়ে আপনাদের ওয়েবসাইটে আপনারা কানেক্ট করে নেবেন। আমি কানেক্ট করব না, কারণ আমার কানেক্ট করা আছে। জাস্ট এটা মার্কেটিং করবেন, মার্কেটিং করলেই আপনাদের মোটামুটি এত ভালো সাইট আপনারা কোথাও পাবেন না। আমি আপনাকে বলতেছি, এখানে আপনি যে কোনো ধরনের খেলা লাইভ করতে পারবেন, যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারবেন, যে কোনো ধরনের মুভি আপলোড করতে পারবেন। তো সবাই এই থিমটা বা এই ল্যান্ডিং পেজটা এখনই কাজ শুরু করে দিন, এরপর মার্কেটিং শুরু করে দিন, ঠিক আছে? আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এটার পুরো কোডটা বা প্রম্পটটা দিয়ে রাখবো, ওটা আপনারা এআই যেভাবে দেখাইছে সেমভাবে কাজটা করবেন, ঠিক আছে? তো সেমভাবে কাজটা করলে আপনার টোটালি আর কিছু লাগবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।